চারশো ফিট উপর থেকে কোম্পানিগঞ্জ বাজারের সুন্দর একটা ভিউ নিয়ে আসলাম আজকে। আর এটা হচ্ছে আমাদের মুরাদনগর থানা, কুমিল্লা। আর কোম্পানিগঞ্জের এই সুন্দর বাজারের ভিউটা কিন্তু আমরা সবসময় দেখতে পারি না। সাথে কিন্তু আছে গোমতী নদী। মুরাদনগর থানার এই কোম্পানিগঞ্জ বাজারটিতে কিন্তু সারাদিন মানুষে ভরপুর থাকে, আর দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু আসে এখানে কেনাকাটা করার জন্য। প্রত্যেক বৃহস্পতিবারে একটা বাজারের দিন আসে, হাটবার বসে। আর হাজার হাজার মানুষের এই পাইকারি বাজারটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে ড্রোনের ভিউতে দেখতে। তো আমি আজকে এখন আপনাদেরকে কুমিল্লা সিলেট মহাসড়কের এই যে কোম্পানিগঞ্জ বাজারের একটু রাস্তা, মেইন রোডের ভিউটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, সারাদিন কিন্তু এই রাস্তাটা ব্যস্তময় থাকে, কারণ এখান থেকে কিন্তু হাজার হাজার মানুষ দূর দূরান্তে যায়। বিশেষ করে আপনারা চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, সিলেট সব জায়গায় কিন্তু যেতে পারবেন আমাদের এই কোম্পানিগঞ্জ বাজার থেকে। আর কোম্পানিগঞ্জ বাজারে কিন্তু high school, college, college super market, high school market সব মোটামুটি কিন্তু ভালো একটা বাজার আছে এখানে। আর আমি কলেজ সুপার মার্কেট থেকে ড্রোনটা একটু ফ্লাই করলাম। এই যে দেখুন, দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। এই কোম্পানিগঞ্জ বাজারে কিন্তু আসলে আপনারা সারাদিনই এরকম ভরপুর মানুষ পাবেন, এবং কি দোকানপাট থেকে শুরু করে শপিং মল, ব্যাংক, অফিস, আদালত সব কিছু কিন্তু আমাদের কোম্পানিগঞ্জ বাজারে আছে। আপনারা আসলে অবশ্যই নিজের মন মতো কেনাকাটা করতে পারবেন এবং ঘুরে যেতে পারবেন। মুরাদনগর থানার কোম্পানিগঞ্জ বাজারের এই সুন্দর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন, আর সুন্দর সুন্দর জায়গা থেকে কমেন্টস করবেন। আমি অবশ্যই চেষ্টা করবো ভালো ভালো জায়গার ভিডিও দেওয়ার জন্য।